মা মনসাকে কি করলে প্রসন্ন হবেন? মা মনসাকে প্রসন্ন করতে তার অষ্টনাগ যেমন অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট ও শঙ্খের পূজা করা হয়। মনসার পূজায় সাধারণত ফুল, ফল এবং বেলপাতা ব্যবহার করা হয়। মনসার প্রতি ভক্তি সহকারে মন্ত্র পাঠ করা এবং মনসা ও অষ্টনাগের ধ্যান করা যেতে পারে। মনসা দেবীর উপাসনা মূলত বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য করা হয়। মনসার উর্বরতা ও সমৃদ্ধির দেবী হিসেবে পরিচিত, তাই এই উদ্দেশ্যগুলি পূরণের জন্য তার আরাধনা করা হয়। মনসা একটি লৌকিক দেবী যা পরে পৌরাণিক দেবীর রূপ ধারণ করেছে। মূলত বাংলা, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব অন্যান্য অংশে তার পুজো প্রচলিত।